শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী এবং বিশ্ব হিন্দু পরিষদের 60 বছর পূর্তি উপলক্ষে শোভাযাত্রা অনুষ্ঠিত হলো মাথাভাঙ্গা শহরে। বিশ্ব হিন্দু পরিষদ মাথাভাঙ্গা নগরের পক্ষ থেকে এদিনের এই শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন প্রথমে সংগঠনের সদস্যরা মাথাভাঙ্গা মদনমোহন বাড়ি চত্বর এলাকায় জমায়েত হন। তারপর সেখান থেকে শোভাযাত্রাটি শুরু করে মাথাভাঙ্গা বাজার, পশ্চিমপাড়া, পোস্ট অফিস মোড়, চৌপতি হয়ে মাথাভাঙ্গা মদনমোহন বাড়িতে এসে শেষ হয়। বিশ্ব হিন্দু পরিষদের উত্তরবঙ্গ প্রান্ত সহ সম্পাদক কৌশিক দাস বলেন, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী এবং বিশ্ব হিন্দু পরিষদের 60 বছর পূর্তি উপলক্ষে শোভাযাত্রা করা হলো মাথাভাঙ্গা শহরে এবং পুজোর পাশাপাশি প্রসাদের ব্যবস্থাও করা হয়েছে।
আমাদের বিশ্ব পরিষদ মাথাভাঙ্গা নগরের পক্ষ হইতে বিশ্ব ভগবান শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী এবং বিশ্ব হিন্দু পরিষদের ষষ্ঠী পূর্তি অর্থাৎ 60 বছর পূর্তি উপলক্ষে এই শোভাযাত্রা আয়োজন এবং পূজনের ব্যবস্থা করা হয়েছে।
শুরু করে।
শোভাযাত্রাটি আমাদের এই মাথাভাঙ্গা মদনমোহন বাড়ি থেকে শুরু হয়ে সেটা মাথাভাঙ্গা চৌপতি হয়ে বাজার হয়ে কালোয়ারপট্টি হয়ে তারপর থানা হয়ে ট্রান্সপোর্ট মোড় আছে, ওই মোড় হয়ে আমরা আবার মদনমোহন বাড়িতে ফিরে আসি। কর্মসূচি বলতে হচ্ছে আজকে পূজন এবং শোভাযাত্রা, এর সঙ্গে প্রসাদ বিতরণ, বাস এটুকুই আজকের আয়োজন আছে। নাম কৌশিক দাস।
আপনি বিশ্ব হিন্দু পরিষদের?
আমি বিশ্ব হিন্দু পরিষদ উত্তরবঙ্গ প্রান্ত সহ সম্পাদক।